মানুষকে যদি ওয়াজ করে হেদায়েত করানো যায়, আল্লাহর দুনিয়ায় যত উট আছে সমস্ত উট বিক্রি করে দিলে যত সওয়াব হবে না, তার চেয়ে বেশি সওয়াব হবে একজন যদি হেদায়েত পায়। দেখেন আমি সুবহানাল্লাহ কইতে কই নাই, কিন্তু আপনারা যে কইছেন এটা কি ঠিক কইছেন তো? তাহলে আর একটু মহব্বতে কোন। আজ যারা দাঁড়াই আছেন, হাড্ডির ভিতরে মজা আছে, চাপ দিতে হবে, বের করতে হবে, দাঁড়াইয়েন না, এদিকে আসেন। হাড্ডিতে জোরে চাপ দিবেন, মজা বের হয়ে যাবে। শিগগির আসেন, আসেন। আমি দেখে তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর আয়োজন। তবে বাবা দুঃখ, এখন এখনকার কোনো যারা একটু কিতাবাদি পড়ে ওদের ওয়াজ নসিহত কেউ শোনে না। এখন ওয়াজ নসিহত হয়ে গেছে, আল্লাহ যার কণ্ঠ দিছে আলহামদুলিল্লাহ, আর জিকির আজকার সহ গজল ইত্যাদি দিয়ে ওয়াজ শেষ। কিন্তু যার দরকার, জিকিরও দরকার, গজলও দরকার, তবে মাহফিল যেখানে কিছু জানার বোঝার জন্য আলোচনার দরকার আছে না, তো সেই নিয়তে বসবেন। এত সুরও আমার নাই, এত সুন্দর চেহারাও নাই, এত এলেমও নাই, তবে আমি এলেমের বাগানে থাকি। এশিয়া মহাদেশের বিখ্যাত একটি মাদ্রাসা কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, এখানে আমি হাদিস ফেকা পড়ে আমার ওস্তাদরা আমাকে ওখান থেকে বের হতে দেননি, ওখানে আমাকে রেখে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ কাদেরিয়া তৈয়বিয়া কামেল মাদ্রাসার বারান্দা দিয়ে আমি বাইশ বছর হাঁটা চলা করতেছি। সেজন্য আপনাদেরকে নিয়ে সরকারের মহাব্বতে একটু ভালোবাসা প্রেমের রাস্তা খুলে দেওয়ার জন্য চেষ্টা করব। যারা আছেন দাঁড়ানো কেন বড় ভাই, দাঁড়ান যাবে না তো? আমি আসছি তাবারুক দিতে, কি মনে করেন আপনারা? বসেন না, তাবারুক আসতেছে। হ্যাঁ বিরিয়ানি, গরু না মুরগি? হ্যাঁ গরু। কি মুরগি না গরু? ও আমি তো গরু আবার সরু পছন্দ করি না, মোটা গরু হলে ভালো। তো এখন একটু ভালো লাগতেছে না? হাসি খুশি একটু আসছে তো না? মাশাআল্লাহ, সব কিছু দরকার। অজু মনে হয় অনেকের নাই, টুপি নাই, এটা আজকে আর কিছু কমু না, নাইলে সব চলে যাবে আবার। এবার এবার থেকে কোনো মাহফিলে গেলে এটা আল্লাহর হস্তে একটা টুপি নিয়ে যাইয়েন, আর একটা পাঞ্জাবি যদি নসিব হয় একটু ভালো হয় আর কি। টুপি পাঞ্জাবি আর সাথে সাথে একটু অজুটা করে নেবেন। শীতকাল কষ্ট হবে, তারপরে অজুটা করলে কি হয়, যদি কেউ অজু অবস্থায় মারা যায়, কিতাবে আছে তাকে শাহাদাতের দরজা দেওয়া হবে। তাহলে কত সুন্দর কথা, একটু অজু অবস্থায় থাকবেন, আমলটা ভালো। অজু একটা রেস্ট্রিক্টেড বিষয়, অজু করে থাকলে মন খারাপ কিছু চায় না, একটু তেলাওয়াত করতে চায়, জিকির করতে চায়, দরুদ শরীফ পড়তে চায়।
তো ইনশাআল্লাহ আপনারা আমাকে দেখতে পাচ্ছেন তো? আমিও আপনাদেরকে এখন কাছাকাছি নিয়ে আসছি। এবার একটু আল্লাহর নাম করি, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকা নাবিয়্যাহু মিন নূরি যাতিহি ওয়া খালাকাল ইনসান والصلاة والسلام على سيدنا حبيب الرحمن وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم وإرشاد العظيم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب ارحمهما كما كما ربياني صغيرا. وقال تعالى في شان تعظيما وتشريفا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا. বাবা অবাক হয়ে গেছি, আপনাকে নিয়ে যে আমি ওয়াজ করতে পারবো আল্লাহই জানে। আল্লাহর হাবিবের দরুদ শরীফ পড়ার যখন সুযোগ হয়, মনে মনে আল্লাহর শুকর আদায় করবেন যে আল্লাহ তুমি আমার ভাগ্য আমার নসিব খুলে দিয়েছ, তা না হলে আমি তোমার হাবিবের দরুদ শরীফ পড়ার সুযোগ পেতাম না। যাদের ভাগ্য ভালো, কপাল ভালো, নসিব ভালো, তারা ছাড়া আমার রহমতের নবীর উপর দরুদ আর সালাম কেউ পড়তে পারে সুযোগ পেলে বেদাতের ফতুয়া দেয়।
না।
কথা।